তথ্য সংস্কৃতি দপ্তর ও আগরতলা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে 3 দিনের মিডিয়া ওয়ার্কশপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, প্রচার মাধ্যম সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিলে তা মেনে নেওয়া উচিত, তাতে সরকারের কাজকর্মে অনেক বেশি স্বচ্ছতা ও গতিশীল হয়। মুখ্যমন্ত্রী বলেন, সরকার সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করে, স্বাধীনভাবে চললে তাতে আনন্দ ও আত্মতৃপ্তি ঘটে, তবে সঠিক সত্যনিষ্ঠ তথ্য পরিবেশনায় মানুষের মধ্যে বিশ্বাস বাড়ে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন তথ্য সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা অপূর্ব রায়, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, সম্পাদক রমাকান্ত দে। 3 দিনের এই মিডিয়া ওয়ার্কশপে প্রিন্ট, ইলেকট্রনিক এবং ওয়েব মিডিয়ার 356 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছে। দক্ষতা বৃদ্ধির উপর এই কর্মশালায় 7 জন বিশেষজ্ঞ তাদের অভিজ্ঞতা তুলে ধরবেন।
আমরাও ঠিকভাবে থাকতে চাই, আপনারাও যাতে ঠিকভাবে থাকেন। এখানে যারা রিসোর্সফুল পার্সনরা এসেছেন, বিভিন্ন বিষয়ে আপনাদের আলোচনা হবে নিশ্চয়। এবং আপনারা শুনে, আমি জানি না এখানে যারা আছেন নিশ্চয়ই জানেন যে Press Freedom Index 2023, সে দেখা গেছে সারা পৃথিবীর 180টা কান্ট্রির মধ্যে নরওয়ে র‍্যাঙ্ক ফার্স্ট। ইন্ডিয়ার পজিশন কোন জায়গায়? ইন্ডিয়ার পজিশন হচ্ছে 161। ফ্রিডম এক্সপ্রেশন ইন্ডেক্স, সেই এক্সপ্রেশনে তাহলে আমরা অনেক নিচে। তাহলে ডেমোক্রেটিক যে প্রসেস আমাদের দেশে চলছে, এটা কিন্তু হেলদি না আমি বলবো। সেই জায়গাটা আমাদের, এবং সাত সাতবার কন্টিনিউয়াস এই যে নরওয়ে, তারা কিন্তু এই পজিশনটা ওরা ধরে রেখেছে।
আপনারা একটা জিনিস জানবেন, আজকে প্রায় 350 জন সাংবাদিক, প্রিন্ট, ইলেকট্রনিক সবাই মিলে প্রশিক্ষণ নেবেন 3 দিন ধরে। কিন্তু দেখা গেছে যে বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার নামে কেউ কেউ বা একটা ছোট্ট অংশ যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমাজের বিশিষ্ট লোকদের হেয় প্রতিপন্ন করার কাজটা করছেন, ওনাদের ব্যাপারেও আমাদের মিডিয়া ভাই বন্ধুদের সচেতন হতে হবে, ওদেরকে চিহ্নিত করতে হবে। কারণ আজকে যিনি মঞ্চে বসে আছেন, উনি যদি মঞ্চে বসেও না থাকেন, উনি একজন চিকিৎসক, ওনার একটা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে উনি আজকে এই জায়গাতে পৌঁছেছেন। ওনাকে মেলাইন করার অধিকার আমাদের কারোর নেই।